আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক। তো আমার বাইকের তেল শেষ, তো আমি এখন তেল ভরতে যাব। তো তেল ভরে যাব, দেখি কোথায় যাওয়া যায়। তো অনেক দিন বের হই না, আজকে বের হলাম। আমি আছি এখন টার্মিনালে। তো আমি যেখান থেকে তেল ভরি, যে দোকান থেকে, ওই দোকানে যাচ্ছি। তো তেল ভরে তারপরে দেখি কোথায় যাওয়া যায়। অনেক দিন বের হই না, narail দিয়ে অনেক দিন ঘোরা হয় না। তো ইনশাল্লাহ আজকে ঘুরবো, সেরকমেরই একটা প্ল্যান নিয়ে বের হয়েছি। তো আগে তেল ভরবো। টক টেন। তো এখান থেকেই তেল ভরি, পাশে যে গ্যারেজ, তো এখানে আমার bike দেখাই। একটা অকটেন। কাকা কত যায় কিলোয়? হ্যাঁ 50। তো এখন দেখি কোথায় যাওয়া যায়। জায়গায় তো সময় চলে গেল।
তেল ভরা শেষ, তেল ভরা শেষ। তো এখন জানি না কোথায় যাব, তো ঘুরতেছি, ঘুরতে থাকি, দেখি একটু রেল স্টেশনের দিকে যাই।